আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে আরও নতুন একটি নিয়োগ নিয়ে আসলাম, তা হচ্ছে পপি এনজিওতে বিশাল একটি নিয়োগ প্রকাশ করা হয়েছে। এখানে আপনারা SSC পাশে আপনারা এখানে আবেদন করতে পারবেন এবং আপনারা কিভাবে আবেদন করবেন এবং আপনাদের শিক্ষাগত যোগ্যতা এবং আপনাদের বয়স এ টু জেড সব কিছু নিয়ে এই ভিডিওর মধ্যে আলোচনা করব। আপনারা ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। অবশ্যই আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে থাকবেন এবং যারা আমার ভিডিও ফেসবুক থেকে দেখেন অবশ্যই আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন। পপি এনজিওতে নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ, এখানে আপনারা একটি ক্যাটাগরিতে আপনারা এখানে আবেদন করতে পারবেন। এখানে আবেদন শুরু হয়েছে তেইশে এপ্রিল এবং আবেদনটা শেষ হবে পনেরোই মে। এখানে আপনারা যেভাবে আবেদন করবেন, এখানে পপি এনজিও ড্রাইভার, এখানে পিপলস রিলেটেড প্রোগ্রাম পপি জাতীয় উন্নয়ন সংস্থা সংস্থার কার্যক্রমকে আরও গতিশীল করার লক্ষ্যে ড্রাইভার নিয়োগের জন্য দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। এখানে আপনারা জুনিয়র ড্রাইভার পোস্টে আপনারা এখানে আবেদন করতে পারবেন এবং আপনাদের বেতন হবে চব্বিশ হাজার সাতশো ষাট টাকা এবং সর্বমোট বেতন হবে সাতাইশ হাজার সাতশো চল্লিশ টাকা পর্যন্ত। এছাড়া স্থানীয়করণের পর বছরে দুইটি উৎসব ভাতা, মোবাইল ভাতা, বৈশাখী ভাতা, ঝুঁকি ভাতা, শহর ভাতা, বাৎসরিক ইনক্রিমেন্ট, প্রেসিডেন্ট ফান্ড সংস্কার, অন্যান্য সুযোগ সুবিধা প্রাপ্য হবেন। এখানে আপনাদের শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে। অবশ্যই আপনাদেরকে SSC সমান পাশ হলে আপনারা এখানে আবেদন করতে পারবেন এবং অধিকতর অভিজ্ঞ প্রার্থীদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা শিথিলযোগ্য। কোনো প্রতিষ্ঠানের ড্রাইভার হিসাবে ন্যূনতম তিন বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। সকল ধরনের গাড়ি চালানোর পারদর্শী এবং বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। গাড়ির সমস্যা চিহ্নিত করা এবং সমস্যার টেকনিক্যাল জ্ঞান থাকতে হবে। গাড়ি মেরামত কাজে বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে এবং অভিজ্ঞ প্রার্থীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে এবং বয়স ধরা হয়েছে পঁয়ত্রিশ বছরের মধ্যেই হলে আপনারা আবেদন করতে পারবেন। এবং যারা আপনারা কীভাবে আবেদন করবেন, অবশ্যই আপনাদেরকে আগ্রহী প্রার্থীদের পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, সদ্য তোলা দুই কপি রঙিন ছবি, জাতীয় পরিচয়পত্রের অভিজ্ঞ সনদপত্র, ড্রাইভিং লাইসেন্স ফটোকপি, দুইজন পরিচয় প্রদানকারী ব্যক্তির নাম, ঠিকানা, পেশা, পদবি, মোবাইল নম্বর সহ আগামী পনেরো পাঁচ তারিখ মধ্যে সংস্কার মানব সম্পদ প্রশাসন বিভাগ, people's oriented programme implementation, পপি পাঁচ বাই এগারো ব্লকে লালমাটিয়া, ঢাকা বারোশো সাত ঠিকানায় ডাকযোগে আপনারা কুরিয়ার করে পাঠাতে পারেন। খামের উপরে অবশ্যই পদের নাম উল্লেখ করতে হবে। নির্বাচিত প্রার্থীদেরকে জামানত বাবদ বিশ হাজার টাকা প্রদান করতে হবে, যাহা সুদসহ ফেরতযোগ্য। বিস্তারিত তথ্যের জন্য আপনারা এখানে দেখতে পারেন। এবং ভিডিওটা ভালো লাগে থাকলে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করবেন।
এলসি টেকের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আমার ভিডিও দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমি এই চ্যানেলে সরকারি ও বেসরকারি চাকরির আপডেট নিউজ নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হব। এই ভিডিওটা দেখে যদি আপনাদের যদি উপকারে আসে অবশ্যই আপনারা বন্ধুদের মাঝে শেয়ার করবেন এবং লাইক করবেন। আপনারা যদি বুঝতে সমস্যা হয় অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। সকলকে ধন্যবাদ।